আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। কালকে একটা ভিডিও দেখি মোর মেজাজটা গরম হয়ে গেছে। আরে ভাই, ভারতের বলে ফারাক্কা বাঁধের উপরে মানে ব্রিজের উপরে এত বলে পানি হয়েছে, পানির মানে কারণে বলে ফাঁকা ফারাক্কা ব্রিজ বলে অটোমেটিক খুলে গেছে। আচ্ছা, এটা কোনো কথা? এটা কি মামার বাড়ির আবদার রে ভাই, অটোমেটিক খুলে যায়? কিছুদিন আগে যে আমার বাংলাদেশের মধ্যে শুরু হয়েছিল কি, কয় আমি ইন্টারনেট বন্ধ করিনি, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আরে ভাই, এটা কেমন কথা রে ভাই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে না? ভারতের এক মাদারচোদ লিখছে কি জানেন, যে আমরা নাকি একটা করে ইলিশের পরিবর্তে একটা করে গরু, ভারত জেলে আছে ভারতবাসীগুলো কবার জন্য। আরে হারামজাদারা, তোমার কাছে কেন আমরা একটা করে ইলিশ মাছ দিয়ে একটা গরু নিবো? কি বাংলাদেশের মানুষকে চোদা বোকা দেশত আসিয়ে তোমরা আমারে ইলিশ নিয়ে তোমরা আমারে উপরে গলাবাজি করেন। আরে ভাই, তাছাড়া তোমরা কি করেন, তোমরা আবার ভয় দেখান আমার কি যে আমরা পেঁয়াজ দেবো না, মরিচ দেবো না, এটা দেবে না, ওটা দেবে না। আরে ভাই, তোমার এলে কিচ্ছু লাগবে না, বাঙালি কি পায় না? এই যে দেখো তো মোর পিছনে যে জায়গাটা আছে দেখো এলে ফেলাই দিছে। আরে এই জায়গাটার মধ্যে আমরা যদি পেঁয়াজ মরিচ আবাদ করি, তোর সাথে কিসের পেঁয়াজ মরিচ আমার দরকার পড়বে রে? কে তোমার এই সত্যি আছে, তোমরা আপাক ছেড়েন না আপা, তোমার এই যে জ্বালা পলে আছে সেই আপা আমাকে শিখে গেছে না, তেল ছাড়া খামো, মরিচ ছাড়া খামো, পেঁয়াজ ছাড়া খামো। কে আমাকে শিখে দিছে আমরা পেঁয়াজ ছাড়া খাবার পাই না, মিষ্টি কুমড়ে বড়াবাজি খামো, কে আমরা কি জানি না? আরে ভাই, বর্তমানে যারা আমার বাংলাদেশের মধ্যে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে যারা বর্তমানে উপদেষ্টা আছে বা সরকার আছে, তামারগুলোর কাছে না হাত জোর করি কথা কন, সেটা হচ্ছে কি জানেন, আমরা ষোলো বছরে, গত ষোলো বছরে আমরা দেখছি, সতেরো বছরে দেখছি মেলা উন্নয়ন দেখছি। আরে ভাই, আমার এত উন্নয়নের দরকার নাই। এই ষোলো বছর ধরিয়ে যখন খালি এই তিস্তা ব্যারেজের চুক্তিখানে সফল করবে পাই নাই, আরও তো কি করছে দরকার থাকলে না কই, ফারাক্কা বাঁধের উপরে ফারাক্কা বাঁধ দেওয়া লাগবে। ভারত দিছে একটা ফারাক্কা বাঁধ, আমরা দেবো চারটে ফারাক্কা বাঁধ। আচ্ছা, বাংলাদেশের যে মানুষগুলো প্রবাসী আছে, ইমরা করছে কি, ইমরা ছয় হাজার কবে একদিনের। আরে ইমরা যে প্রবাসীগুলো যে টাকাগুলো একদিনে যে আমার বাংলাদেশের মধ্যে পাঠাইবে, আরে ওই টাকা হলে তো ওরকম দশটা ফারাক্কা বাঁধ করে ভাই। আমরা শত্রু এত মানে ইয়ে হয় না, একটা শত্রুর সামনে যদি কোনো একটা শত্রু পড়ে তাও একবার চিন্তা করে যে যাই হোক এটা মোর শত্রু হলে একবার ছাড়িয়ে দেন, সুযোগ দেখ। যে ওমরা কি করছে, ওমরা বলে আমার বন্ধু, বন্ধু নামে মানে চগল কর, বন্ধু নামে সারা শত্রু, এতটাই খারাপের খারাপ। দেখো রাতের অন্ধকারে ওমরা কয় কি ফারাক্কাবাদের পানি আমরা ছাড়িয়ে দিইনি, অটোমেটিক খুলে গেছে। এই বাইন চোদেরা দেখো ফারাক্কাবাদের পানি ছাড়িয়ে দিয়ে তো আমার যে বাংলাদেশের মানুষকে একেবারে ডুবি মারবে নিছে। আরে ভাই, পাকিস্তান আমাদের জাত শত্রু, একেবারে বাংলাদেশ সৃষ্টি হয়েছে দেখি পাকিস্তান আমাদের জাত শত্রু। কে পাকিস্তানের সাথে যুদ্ধ করিয়ে আমরা নয় মাস যুদ্ধ করিয়ে বাংলাদেশ স্বাধীন করি নাই। আরে ভাই, এই জাত শত্রু হওয়ার পরে যার সাথে আমরা যুদ্ধ করিয়ে এই বাংলাদেশটা স্বাধীন করছি, আরে তামার দেশে যদি আমার বাংলাদেশের পতাকা ওড়ে তাহলে তোমরা আমার বন্ধু হয়ে তোমরা হামাক মারেন, তার মানে কি পাকিস্তানের মধ্যে আমার বাংলাদেশের পতাকা ওড়ে আর মাদারচোদ ভারত তোমরা গুলো কি করছেন, পানি ছাড়িয়ে দিয়ে আমার পানির মধ্যে ভাস বানাইছেন। আমার কথা হচ্ছে রে ভাই, আমরা এই মুহূর্তে ভিডিও কোনা দেখবেন, তোমার গুলের কাছে হাত জোর করিয়ে কবানেছ, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। এই যে ভারতের যে কিছু দালাল আছে সেজন্য এই ভিডিওটা যায়। আরে ভাই, তোমরা হামাক ভয় দেখান আর আমরা তোমাকে ভয় দেখাবো। এই যে বাংলাদেশে যে বিশ কোটি মানুষ, মানে আঠারো কোটি মানুষ আছে, এই আঠারো কোটি মানুষের যদি একদিন করে রোজগার দেয় এবং প্রবাসী যারা আছে এরা যদি একদিনে করে রোজগার দেয়, আরে ওদের ফারাক্কাবাদ আমরা দশটা করে পাবো। আমার কথা হচ্ছে ফারাক্কাবাদ ভারত বানাইছে একটা, আমরা বানাবো চারটে। যে শালার ভাই শালার দেখ আমরাও পাই।
তোমরা কি হামাক কি ভাবছেন, আমরা কি বোকা চোদা, আমরা কি কিছু পাই না? আরে বাংলাদেশের মানুষ যদি একবার খেপে একেবারে কি করে বা সেটা অল বিশ্বের মানুষ জানে। সবথেকে বড় কথা কি জানেন, সেই কথাটা হচ্ছে ভারত আমরা ভাবি কি আমার বন্ধু দেশ, কিন্তু এই বাজার চোদেরা যে কত খারাপের খারাপ, এই যে এবার পানি ছাড়ি দিছে, এই ছাড়িগোনা পানি ছাড়িগোনা দিয়ে বোঝো। আর পাকিস্তান যাই আমার জাত শত্রু, আমার দেশ আমার পতাকা ওরে। হ্যাঁ, তবে তোমারগুলোর কাছে একটা অনুরোধ করি কবানো, সেই কথাটা কি জানেন? আরে এই যে দেখো ভারত যে হামাক ভয় দেখায় যে এটা করবো সেটা করবো, আরে ভয় দেখাচ্ছে, আমরা কি তোর এলাকার যা তোর মানে দেশত যা পরি খাই, বরঞ্চ তুই এসে আমার দেশত আসি পরি খাস। এই যে ভারতের মানে কিছু লোক আছে, দালাল আছে, কিন্তু আমার দেশতে কিছু দালাল আছে মানে খুব গলাবাজি করে, মুই তামাগুলোর জন্য কবানেছ। আরে ভাই, এই যে বর্তমানে যে আমাদের বাংলাদেশের যে সরকার আছে, তাছাড়া সরকারের যে উপদেষ্টাগুলো আছে, মন্ত্রীগুলো আছে, তামাগুলোর কাছে অনুরোধ করি কবানেছ, বর্তমানে এই সময় আমার বাংলাদেশের মধ্যে কোনো উন্নয়নের দরকার নেই। আরে ভাই, আমরা উন্নয়ন চাই না, প্রয়োজনে আমরা তিন দিন সাত দিন না খেয়ে থাকবো, তাও কোনো সমস্যা নাই, কিন্তু ফারাক্কা অর্থাৎ একটা কথা আছে নাকি, ইট মারলে পাটকেল খাওয়া লাগবে, মারের বদলে মাছ চাই, রক্তের বদলে রক্ত চাই। আমরা চাই কি জানেন, ফারাক্কাবাদের বদলে ফারাক্কাবাদ, ভারত বাংলাদেশে একটা ফারাক্কাবাদ, আমরা বানাবো চারটে। ইউনূস স্যারের কাছে অনুরোধ করি কপালে, প্রবাসী ভাইয়েরা কইছে, কিন্তু ডক্টর ইউনূস স্যারকে কইছে একটা আলাদা অ্যাকাউন্ট খুলবে। আলাদা অ্যাকাউন্ট খোলার পরে বলছে যে মানে যে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, এই প্রবাসী ভাইরা কিন্তু সমস্ত টাকা সেই অ্যাকাউন্টে পাঠাইবে। ওরকম একটা ফারাক্কাবাদ না, দশটা ফারাক্কাবাদের টাকা বানাইবে। আর তাছাড়া দেখো আমাদের যে বাংলাদেশের মধ্যে আঠারো কোটি মানুষ আছে, আরে যারা দিন মজুর আছে সবাই যদি একদিনের করে টাকা দেয়, ওরকম দশটা ফারাক্কাবাদ বানা যাবে। আমরা চাই সবাই মিলি দশে মিলি যে বর্তমানে যারা আমাদের বাংলাদেশের সরকার আছে বা বাংলাদেশের সরকার বর্তমানে আমাদের যে বাংলাদেশটা যারা পরিচালিত করে ফেলেছে, তাদেরকে অনুরোধ করি কবাল আছি, তোমাদের কোনো উন্নয়ন করো ভাই, আপনাদের কোনো উন্নয়ন করার দরকার নাই ভাই, সর্বপ্রথম আগে ফারাক্কাবাদ করেন। এই ষোলো বছরে মেলা উন্নয়ন দেখছি, বুঝছেন তো? তোমারগুলোর কাছে আজকের এই ভিডিওগুলো কেমন গেল সেটা এখন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমারগুলো সকলে ভালো থাকবেন, পরবর্তীতে এসব নিয়ে আবার কথা হবে, আবার তোমারগুলোর সাথে মুই সামনে আসিম।